এই মুহূর্তে বাদুড়িয়ার সম্প্রীতি মেলায় আমরা পেয়েছি শাকিল আনসারিকে, যিনি বহু বছর ধরে এই বাদুড়িয়া এলাকায় আসছেন। আজ থেকে 30 বছর আগে কুমার শানুর সাথে উনি অনুষ্ঠানও করে গেছিলেন বাগজোলাতে। এবং বর্ষিয়ান সঞ্চালক এই শাকিল আনসারিকে পেয়েছি। আপনি চতুর্থ বর্ষ সম্প্রীতি মেলায় আসছেন, কেমন লাগে বা বাদুড়িয়ার অডিয়েন্সকে?
সবার আগে আপনাদের সকলকে মেরি ক্রিসমাস বলছি এবং হ্যাপি নিউ ইয়ার বলছি। আর তার সঙ্গে আর একটা হ্যাপি নিউজ আমার তরফ থেকে আছে যে লিটন দা আমায় এই বাদুড়িয়া সম্প্রীতি মেলায় প্রত্যেক বছর নিয়ে আসছেন। এটা আমার হ্যাটট্রিকের উপরে চলে গেছে, মানে 4 বছর হয়ে গেছে। এনাদের সবার ভালোবাসা, আশীর্বাদ এতটাই পাই যে প্রত্যেক বছর অপেক্ষায় থাকি কখন যে আবার লিটন দা ডাক আসবে, কখন যে বাদুড়িয়া সম্প্রীতি মেলায় যেতে পারবো, কখন যে পুরো অডিয়েন্স, যারা এখন অডিয়েন্স নয়, আমার আত্মীয় হয়ে গেছে, তো আত্মীয়দের আশীর্বাদ কি করে পাবো?
আচ্ছা, এই বয়সে আপনি এত এনার্জেটিক পারফরমেন্স, এত সুন্দর ডান্স উইথ অ্যাঙ্কারিং, এর এই যে ইন্সপিরেশনটা আপনি কোথা থেকে পান এবং এখনো কত বছর আপনার থেকে আপনার এই পারফরমেন্স দেখতে পাবো?
যেটা চলে গেছে সেটা বলবো যে এত বছর করেছি, কিন্তু যেটা আসছে সেটা বলতে পারবো না যে কত বছর আর করব। মালিক যতদিন বাঁচিয়ে রাখবেন আর আমায় সুস্থ রাখবেন ততদিন করব, এর বেশি বলতে পারবো না।
এরপরেও আপনি যদি ইনভাইটেড হন, আপনি আসবেন তো বাদুড়িয়াতে?
শিওর, আমি তো অপেক্ষায় থাকি। बस तुमने पुकारा और हम चले आए, जान हथेली पे ले आए बादुड़िया সম্প্রীতি মেলা के लिए। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thank you.
হ্যাঁ, বাদুড়িয়া মিডিয়া কর্নারের পক্ষ থেকে বাদুড়িয়ার সম্প্রীতি মেলায় আপনি এলেন সম্ভবত প্রথমবার, এখানকার অডিয়েন্সকে কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ। প্রথম কথা হচ্ছে আমি এক ধরনের সাধারণত সোলো শোতে এক ধরনের প্ল্যানিং করে আসা হয়। আমি এখানে আসার পরে আমার ব্যান্ডের যারা বন্ধুরা ছিল তারা আমাকে ওয়ার্ন করেছে, দাদা এখানে কিন্তু বাংলা ব্যান্ডের গান শুনতে চাইবে, এবং মঞ্চে হলেও তাই, এত ভালো ভালো গানের অনুরোধ আমাকে।